সবাইকে আমি এক পাল্লায়, আমি এক নজরে দেখবো, আপনারা এটা বিশ্বাস রাখবেন আমি নবুল্লাহ নবী। আর শেষ পর্যন্ত বলতে চাই, আজকে যে যে জনসভা আমরা করছি এখানে 2000 লোক হবে। এই 2000 লোক যদি পাঁচজন করে ভাগ করে তাহলে কয়টা ভাগ হয়? 400 ভাগ হয়। এই 400 ভাগে যদি আপনারা ডেমরা থানায় প্রতিটা বাড়ি বাড়ি যান, তাহলে এই দেশে সারা ডেমরাবাসী বলবে নবুল্লাহ নবী এবং ধানের শীষ মার্কা প্রতিটা ঘরে ঘরে ভোট চেয়ে গিয়েছে। আমরা যদি ঘরে ঘরে ভোট না চাই, ঘরে ঘরে না যাই, তাহলে কিন্তু আমরা ব্যর্থ হতে পারি। দেশনায়ক তারেক রহমান বারবার আমাকে সতর্ক করছে, সপ্তাহে 2টা জনসভা করবেন, 2টা মিছিল করবেন, আর বাকি সময় প্রত্যেক নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন মহিলা কর্মী সহ পাঁচজন পাঁচজন করে ঘরে ঘরে গণসংযোগ করার জন্য। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জয়যুক্ত হয়ে বিএনপিকে ক্ষমতা এনে আমরা একটা সরকার গঠন করে আপনাদের জনপ্রতিনিধি আপনাদের কাছে আবার আপনাদের যে অসমাপ্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এই বলে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। খায় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, সবাই হাত তুলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। এখানে এই ডেমরা যাত্রাবাড়ি থানার কোন গ্রুপিং আছে? কোন পক্ষ বিপক্ষ আছে? আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আমার সব, আমার আপনারা সব, আপনারা আমার ভাই ভাই। আমরা কাঁধে কাঁধ মিলে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। যারা বিপদগামী আছে তাদের জন্য আমাদের দরজা খোলা আছে। প্রতিষ্ঠান কিছু হয় নাই, কোন সরকারি মাঠ হয় নাই, কোন রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই, কোন ইউনিভার্সিটি হয় নাই, শুধু ভূমি দখল হয়েছে, জায়গা দখল হয়েছে, আর মাদকের ব্যবসা, রমরমা ব্যবসা হয়েছে। কার নেতৃত্বে সমস্ত হয়েছে? নির্বাচনের পরে টের পাবেন কারা এই এলাকার সন্ত্রাসী এবং জমি দখল, ভূমি দখল এবং মাদক ব্যবসায়ী, কেউকে ছাড় দেওয়া হবে না।
ভাই, আমি বিশেষ কিছু আর বলতে চাই না। আগামী নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, আপনারা ভেদাভেদ ভুলে গিয়ে। আর উপস্থিত আছেন ডেমরা থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আনিসুজ্জামান। আজকের এই অনুষ্ঠানের সভাপতি করছেন জনাব নাহিদ। যাত্রাবাড়ি থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল আহমেদ খান। উপস্থিত এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বাহাউদ্দিন এবং উপস্থিত মুরব্বী ভাইয়েরা, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, দীর্ঘ 40 বছর পর আপনাদের এই ঢাকার 5 আসনের পরিবর্তন আসছে। আপনারা অনেক আশা, আমি আগেই বলেছি, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। আমি তদবিরে বিশ্বাসী নই। আমি একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া যাওয়ার মতন কারো ক্ষমতা নাই। আমি আগে বলেছি, আল্লাহ যখন হুকুম করবে, তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দেবে। আমার অভিভাবক তারেক রহমান, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাকে বিশ্বস্ত হাতিয়ার হিসেবে এই ঢাকার পূর্বাঞ্চল বেছে নিয়েছে। এই জিনিসটা কাউকে আমি বিশ্বাস করাইতে পারি নাই। আমি কোন নেতার কাছে এই নমিনেশনের জন্য আর পদের জন্য তদবির করি নাই। আমার মধ্যে একমাত্র অভিভাবক এই দেশের ঢাকাবাসীর জনগণের পক্ষ থেকে এবং সারা বাংলাদেশের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে যে আপনাদেরকে পুরস্কৃত করেছেন, কেন করেছেন? তারেক রহমান পুরস্কার আপনাদের কেন করেছেন?
কাজ করেছি।
আপনারা বিগত সেই স্বৈরাচারী।